নিত্য সিদ্ধ সম্বন্ধে শ্রী শ্রী রামকৃষ্ণ একটি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। বলেছেন, বেদেতে হোমা পাখির কথা আছে। সে পাখি আকাশেই থাকে, মাটির উপর কখনো আসে না। আকাশেই ডিম পাড়ে, ডিম পড়তে থাকে। কিন্তু এত উঁচুতে পাখি থাকে যে পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন পাখির ছানা বেরিয়ে পড়ে, সেও পড়তে থাকে। কিন্তু এত উঁচু যে পড়তে পড়তে ওর পাখা ওড়ে, চোখও ফোটে। তখন সে দেখতে পায় যে আমি মাটির ওপর পড়ে যাব, মাটিতে পড়লেই মৃত্যু। মাটি দেখাও যা, অমনি মার দিকে চোঁচো করে দৌড়ায়। একবার উঠতে আরম্ভ করে দিল যাতে মার কাছে পৌঁছাতে পারে। এক লক্ষ্য মার কাছে যাওয়া।